বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন, ইমার্জেন্সি যারা আমার বাড়িতে বেড়াতে আসবেন, তাদের জন্য দারুণ সুখবর। ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন, অনেকে আছেন বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, তাদের জন্য দারুণ সুখবর। আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটা বেবি আছে, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। বন্ধুরা, অনেক পাত্রী আমাদের কাছে আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। অনেক আপুরা আছে তাদের বেবি হবে না, বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। অনেক আপুরা আছে তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। অনেক আপুরা আছে খুবই গরিব, অর্থ সম্পদ নেই। আপুরা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করো? কখনো কিন্তু সম্ভব না। আমরা কি হাটে বাজারে যে বলতে পারবো যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই। আমাদের নাম্বার যারা পায় অবশ্যই তারা ফোন দেয়। এবার দর্শক বন্ধুরা, কিভাবে আপনি শর্ট টাইমে আমার বাড়িতে আসবেন, আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন, সেটাই আপনাদেরকে বলছি। আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন, একটু কাজে লাগান যদি আপনি আমার সাথে যোগাযোগ করতে চান। প্রথম নাম্বার কথা দর্শক বন্ধুরা, কেউ আমাকে মিথ্যে কথা বলবেন না। যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করানো হবে। কেন বিয়ে করানো হবে? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যাই, মা বাবাকে কষ্ট দেই। কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার বউ যদি চলে যায় আপনি চাইলে একদিনের মধ্যেই বিয়ে করতে পারবেন। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর আপনি পাবেন না। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না, অনুরোধ লাগি। আমার কথা যদি বিশ্বাস না হয় আজই আপনি বাড়িতে গিয়ে বলেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আপনার ওয়াইফকে যে বলেন, আপনার ওয়াইফ বলবে হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার মাকে গিয়ে বলেন, আপনার বাবাকে গিয়ে বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আমি এখন কি করব, আর হয়তো বেশি দিন বাঁচবো না। আপনার মা বলবে কি, বাজান আমার কিডনি ভালো আছে, তোর ওইখানে নিয়ে লাগা, দুইটাই তুই নে। আপনার বাবাও সেম কথা বলবে। আপনার বাবা মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর আপনি পাবেন না। অনেকে যদি ভাবেন ঘরে সুন্দরী বউ আছে, মা বাবাকে কষ্ট দিচ্ছেন, মা বাবাকে ভুলে যাচ্ছেন, যদি এটা আপনি ভেবে থাকেন তাদেরকে বলছি ফ্রিতে বিয়ে করায় দিব, আরো তাদেরকে পুরস্কার দিব। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একদিনের মধ্যে আপনাকে আমি বিয়ে শাদী করাই দিব। সকালে আসবেন, বিকেলের মধ্যেই বাড়িতে বউ নিয়ে যাবেন। যদি আপনাকে আমি না দিতে পারি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব। যদি কেউ এমনটা ভেবে থাকেন সুন্দরী বউ পেয়ে গেছি, এই বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাবো না, মা বাবাকে কষ্ট দিচ্ছেন, মা বাবাকে ভুলে যাচ্ছেন, তাদেরকে বলি বন্ধুরা, আমার কথা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। দয়া করে কোনো ভাই মা বাবাকে জীবনে কষ্ট দিবেন না, এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা, আমাদের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন, এবার সঠিক তথ্যটা আপনাদেরকে আমি দিচ্ছি। এক নাম্বার কথা, আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল দশ হাজার টাকা নিয়ে থাকি। এখন একটা অফার দিচ্ছি, আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল নেই এখন পাঁচ হাজার টাকা। আগে দিতে হবে আমার বাড়িতে এসে তিন হাজার আর দুই হাজার বিয়ে হবে তারপরে। এবার আসি, আপনি আমার সাথে যোগাযোগটা কিভাবে করবেন, কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন। দেখেন, আমরা এখন গাড়ি ঘোড়া চালাচ্ছি, অনেকে হুটহাট করে কিন্তু বাড়িতে আসেন। এখন রাত অনেক, এখন আমরা ঠাকুরগাঁ জেলায় অবস্থান করছি, ঠাকুরগাঁ জেলায়। তা দর্শক বন্ধুরা, আমরা এখান থেকে আর অনেক জেলায় যাব। হুটহাট করে অনেকে আমার বাড়িতে যাচ্ছে, আমাকে পাচ্ছে না। এবার আমি বলি, স্টার্টিং শুয়ে বলছি, আমার বাড়ির ঠিকানা আপনাদেরকে বলবো, ফুল ভিডিও দেখেন, আমার নিয়ম কারণটা আপনারা একটু শুনেন। প্রথম নাম্বার কথা, একটা বিয়ে করায় এখন পাঁচ হাজার নেই। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আপনার সাথে যদি আমি ভালো করে কথা বলতে যাই, আপনার মনের কথা আমি শুনতে যাই, সর্বনিম্নে আমার এক ঘন্টা সময় লাগবে। আপনার নাম কি, দেশের বাড়ি কোথায়, ওইটা খাতায় লিখবো। আপনার বিষয় আবার দশ জায়গা কথা বলতে হবে আমার। একজন রাজি হবে, তার নাম্বার আমি আপনাকে দিব। এটা কি আমাদের সময় নষ্ট হবে না? আপনার যে মনের কথা আমি শুনবো, শুনতে গেলে যদি এক ঘন্টা সময় নষ্ট হয়, সর্বনিম্নে যদি আধা ঘন্টা সময় লাগে, দশ জনের সাথে কথা বলতে গেলে পাঁচটা ঘন্টা সময় ব্যয় হবে। বিশ জনের সাথে কথা বলতে গেলে দশটা ঘন্টা সময় আমার ব্যয় হবে, লস হবে। বিশ ঘন্টা সময় লস হয়, দশ ঘন্টা সময় লস হইলে বিশ জনের সাথে একজন সদস্য হইতেও পারে, নাও পারে। তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমার মাধ্যমে বিয়ে করবেন, সেটা কিভাবে আমি বুঝবো বলেন? সেইটা বোঝানোর জন্য আগে আমাদের বিকাশে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার সাথে সাথে কিন্তু কাউকে ফোন দিব না। অ্যাডভান্স করার তিন দিনের মধ্যে আপনাকে ফোন দিব। যদি কোনো কারণে অসুস্থ থাকি, কোনো কারণে ব্যস্ত থাকতে পারি, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে। তো বন্ধুরা, সঠিক তথ্য, আমার ফোন নাম্বার তিনটে কি আপনারা জানা উচিত। একটা জিনিস বোঝেন যে আমাদের একটা ভিডিওতে কি পরিমাণ কমেন্ট আসে, তাহলে আপনারা বুঝেন যে কি পরিমাণ আমাদের ফোন আসে। আমার তো একটা ভিডিও না, এমনও ভিডিও আছে যে একদিনের মধ্যে তিরিশ লক্ষ মানুষে দেখছে। ভাই, তিরিশ লক্ষ মানুষ একটা ভিডিও যদি দেখে, এটা আপনার মাথায় ঢুকেন, এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে, এক লক্ষ মানুষ আমার সদস্য হবে না, এক লক্ষ মানুষের সাথে আমি কথাও বলতে পারবো না। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আগে এক হাজার টাকা আমার বিকাশে দিতে হবে। আর দর্শক বন্ধুরা, আজকে মাসের আজকে মাসের পনেরো তারিখ, এই মাসে অ্যাডভান্স করছে অনলি তেরো জন। তেরো জন ব্যক্তি অ্যাডভান্স করছে, ফোন দিচ্ছে মনে হয় তেরো লক্ষ মানুষে এই মাসের মধ্যে, সর্বনিম্নে বলছি। আমার টোটাল তিনটে bKash number, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four. এই যে একটা, এক একটা নাম্বার তিনবার করে বলবো। Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই যে একটা, দুইটা, আর একটা নাম্বার আছে zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। এই তিনটা নাম্বার আমার নগদ, এই তিনটা নাম্বার আমার বিকাশ। এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো বিকাশ নাম্বারও নেই, নগদ নাম্বারও নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। অনেকে আছে কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে কিছু সিটার বাটপার ফোন দিয়ে বলে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা আমাকে টাকা দেন না, সিটার বাটপারকে আপনারা টাকা দেন, সেটা আপনাদের সয়। আমাকে আপনারা সঠিক জায়গা টাকা দেন না। আমি যে নাম্বারটা বলছি, এই কেউ কথা বলো না, আমি যে নাম্বারটা বলছি এই নাম্বারে অনেকে আছে ফোন দিয়ে দেখতেছেন যে ভাই ঢুকে কিনা, কথা বলে অ্যাডভান্স করব। আপনার মতো লক্ষ লক্ষ মানুষ আমাদের ফোন দিচ্ছে, কারো ফোন আমরা রিসিভ করব না। যে অ্যাডভান্স করবে তখন তার পিছনে ঘন্টার পর ঘন্টা আমরা সময় নষ্ট করব, তাছাড়া একটা ফোনও আমরা রিসিভ করব না। অনেকে আছে আমার সদস্য আছে, একটা নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন, অন্য নাম্বার দিয়ে ফোন দিচ্ছেন, ওই নাম্বার তো আমার সেভ করা নাই, যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন ওই নাম্বার দিয়ে আমাদের ফোন দিবেন। আর যদি কোনো আপুকে চয়েস হয়ে থাকে তাহলে স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, যারা আমার সদস্য আছেন, আমি ওই আপুর সাথে কথা বলে তার নাম্বারটা আপনাকে দিব, আপনি তার সাথে নিজেই কথা বলবেন। আর কোনো ভাই কোনো আপুর ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না, করলে কিন্তু প্রতারণার শিকার হবেন। অনেক আপু আপনাকে বলতে পারে যে আমি আপনার বাড়িতে আসতেছি, এক হাজার টাকা আমাকে গাড়ি ভাড়া দেন। যদি আপনি মনে করেন যে এক হাজার টাকা বিষয় না, দিয়ে দেখি আসে কিনা। আপনার কাছ থেকে যদি এক হাজার টাকা নিতে পারে, আপনার মতো প্রতিদিন মক্কেল যদি দশ জন বানাইতে পারে, দশ জনের কাছ থেকে দশ হাজার টাকা নেবে, মাস গেলে তার তিন লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি আর কোনোদিন বিয়ে শাদী করবে? কোনোদিনও বিয়ে শাদী করবে না। তা দয়া করে কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। যারা আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমার বাড়ির ঠিকানা দিব, তারা আমার বাড়িতে আসবেন। আর আমার বাড়ির ঠিকানা আমি এখনো দিয়ে দিচ্ছি। আমার দেশের বাড়ি ফরিদপুর জেলা, সালথা থানা, কাকদি গ্রাম। ফরিদপুর জেলা, সালথা থানা, কাকদি গ্রাম। তবে আমরা বাড়িতে থাকি না, আমরা থাকি শহরে। বাড়িতে আমি হয়তো এক মাস পনেরো দিন বিশ দিন পরে হয়তো একদিন যাই। তো বন্ধুরা, আমার কথা যদি এক চুল পরিমাণ মিথ্যা কথা হয় আপনি আমাকে মামলা করবেন। আমার বাড়িতে টিনের ঘর, কোনো রকম নুন আনতে পান্তা ফুরায়, বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে, টিনের ভাঙা দিয়ে অনেক কষ্টে বেঁচে আছি বুকে স্বপ্ন নিয়ে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বুঝতে পারছেন, যদি কোনো ভাই ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করেন তার কোনো কাজ আমরা করতে পারবো না। দয়া করে ভাই, আমরা টাকা পয়সা ইনকাম করতে চাই না, আমরা চাই সম্মান নিয়ে ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে। আজ আমি রাজু খান আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়, আপনারা দেখছেন আমরা একটা অনুষ্ঠান করছি, পাঁচশো টাকা করে আগে নিতাম, প্রথম একশো টাকা করে নিতাম। কি জন্য নিতাম? অনেকে বাড়ি আসতে চাইতো, একশো জন ডেট দিলে আসতো দশ জন বিশ জন, মানে আমরা যে একটা ডেট দিতাম ওই ডেটে কেউ আসে না, আসে উল্টে পাল্টা ডেটে, হয়তো আগে আসে নয়তো পরে আসে। আমি যে একটা আপনাদেরকে ডেট দিব ওই ডেট অনুযায়ী আপনারা আসবেন। এই যে এইবার যে লোক আনলাম, আনা আসার কথা ছিল তিনশো প্লাস, ভাই বিশ্বাস করেন দুইশো লোকও আসে নাই। পাঁচশো করে দিছে, তারা তারা বাড়িতে আসবে। আইসে কবে? ডেট দিছি, হয়তো কেউ একদিন আগে আইসে, তাদের অনেক ধন্যবাদ। অনেকে আইসে দুই দিন তিন দিন পাঁচ দিন পরে, তারা কি আমাকে পাবে? আমি তো একটা ডাউল ভাতের ব্যবস্থা করছি আপনাদের জন্য। এই যে পাঁচশো করে আমি আপনাদের কাছে টাকা নিছি আগে, পাঁচশো করে নেওয়ার পরে আমার এলাকায় আমি আপনি যে আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করবো একশো লোকের জন্য, আমার এলাকায় আরো দুইশো লোকের জন্য করতে হবে না? সেই ক্ষেত্রে আমার কি টাকা খরচ হবে না? সেই কারণে আমি আপনাদের কাছে অ্যাডভান্স নেই। আমি যে আপনার পিছনে সময় নষ্ট করবো, আমাদের সময়ের একটা দাম আছে না? আপনারা যে ফোন দেন, আপনি ঠিক আছে যে কিছু লোক ফোন দেয়, অনেক ভালো লোক, যে আপনি বিয়ে শাদী করবেন, সঠিক। একশো জনের মধ্যে ভাই নব্বই জন ফ্যাক। তারা কি করে, ফোন দেয়, আমাদের সাথে কথা বলে সময় কাটায়। সেই জন্য আমরা কারো ফোন রিসিভ করি না। এই জন্য আপনি যে ভাবতেছেন যে আমি টাকাটা অ্যাডভান্স করবো, তাকে একটু কথা বলে নেই, কথা বলে তার টাকাটা অ্যাডভান্স করি। ভাই কথা যদি বলতামই তাহলে তো আপনার ফোনই রিসিভ করতাম। আপনি অ্যাডভান্স করবেন, আপনাকে আমরা ফোন দিব। যার নগদ নেই বিকাশে অ্যাডভান্স করবেন, যার বিকাশ নেই নগদে অ্যাডভান্স করবেন, যার নগদও নেই বিকাশও নেই, সেই ভাই কি করবেন? সে ভাই তো যোগাযোগ করা দরকার, বিয়ে করা দরকার, কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন? সে কি করবেন, আপনার বন্ধু বান্ধবের বিকাশেতে অ্যাডভান্স করবেন। আমি তাকে তিন দিনের মধ্যে ফোন দিব। তবে কেউ অ্যাডভান্স করে সাথে সাথে ফোন দিলে কিন্তু আমাদেরকে পাবেন না। আর একটা কথা বলি, যেটা মূল কথা, একটা ডাক্তারের কাছে গেলে ডাক্তার চেষ্টা করে রুগীকে ভালো করার জন্য, সর্বোচ্চ চেষ্টা করে। একটা উকিলের কাছে গেলে উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে ভালো কিছু দেওয়ার জন্য, সে কখনো চায় না হেরে যাইতে। আমাদের কাছে একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আসেন, অনেক স্বপ্ন, আমরাও কখনো চাবো না যে আমাদের বদনাম হোক। তবে একটা কথা মনোযোগ সহকারে সবাই শুনবেন। ধরেন এই যে আপনার কাছে অ্যাডভান্স নিয়েছি, গাড়ি ঘোড়া চালাচ্ছি, দেখাই দাও, এই যে আমরা দেখেন রাত্রে এখনো গাড়ি চালাচ্ছি, দেখেন এই রাত্রে আমরা এখনো রাস্তায় গাড়ি চালাচ্ছি। এবার আপনার কাছে আমি টাকা নিলাম, হয়তো হয়ে যায় আজকে টাকা নিলাম, কালকে আমি পৃথিবীতে নাও থাকতে পারি। যারা অ্যাডভান্স করবেন দায় দাবি সাইডে অ্যাডভান্স করবেন।
কারণ একটা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি একশো রুগী যায়, একশো রুগী কখনো ভালো হবে না। ভালো হবে কয়জন? হয়তো সত্তর জন, নয়তো আশি জন, হয়তো নব্বই জন। এখন নব্বই জনকে ভালো করছে তাতে কোনো নাম নাই, দশ জনের ভালো হয় নাই ওইটাই কিন্তু বদনাম হবে। তো বন্ধুরা, যারা আমাকে অ্যাডভান্স করবেন তাদের দোয়াই লাগি দায় দাবি ছাইড়া কিয়ামতের মাঠে কেউ মাঠেও কেউ কোনো দাবি করতে পারবেন না। যদি আপনারা অ্যাডভান্স করেন করতে পারেন ভাই, হয়তো এই কাজ আমার ভাল লাগে না, বেশি দিন হয়তো করতে পারবো না ভাই, মন চায় না যে এইসব করি। এখন যদি এই কাজ করা বাদ দেই, মানুষে ভাববে রাজু খান মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিছে, এখন সে এই কাজ করা বাদ দিছে, এটাই বলবে। তা বন্ধুরা, যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, তাদেরকে ফ্রিতে বিয়ে করানো হবে। আরও তাদেরকে ভালো কিছু উপহার দিব, ভালো কিছু আমি যতটুকু পারি ছোটখাটো উপহার দিব। তবে হ্যাঁ, আমি যে আপনাকে বিয়ে শাদী দিচ্ছি সেটার প্রমাণ কি, আমাকে একটু ভিডিও করতে দিতে হবে। আপনার যখন বিয়ে হয় ওটা আমি ভিডিও করে ইউটিউবে ছাড়বো, এটাই আমার স্বার্থ। অনেকে আছেন নামাজ রোজা করেন, হ্যাঁ ভাই আপনার ভিডিও করলাম না, এখন আমি দশজনকে বিয়ে দিলাম, দুইজনের ভিডিও যদি করতে না পারি, মানুষ কিভাবে বুঝবে যে আমরা বিয়ে শাদী দিচ্ছি? মানুষে তো ফ্যাক্ট মনে করবে। তো সেই জন্য আপনাকে যে বিয়ে শাদী দিব, যে ভাই ভিডিও করতে দিবেন তার কাছ থেকে কোনো টাকা নিব না, তার বিয়েটা আমরা ইমার্জেন্সি ভাবে করানো হবে। অনেক পাত্রী আছে ভাই, তারা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, এটা কি সম্ভব? কখনো সম্ভব না। অনেক পাত্রী আছে তারা কি গার্মেন্টসে বর্তমান লোক নিচ্ছে না, তারা কোথায় যাবে বলেন? অনেক আপুরা আছে তার দুইটা তিনটা বেবি আছে, তারা দুইটা তিনটা বোন, তাদের কোনো ভাই নেই, অর্থ সম্পদ আছে। তারা যদি বাজার সদাই করার জন্য বাড়িতে একজন লোক রাখে, ম্যানেজার রাখে, অন্তত পক্ষে যদি সর্বনিম্ন মাসে দশ হাজার টাকা বেতন দেয়, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরে বারো লক্ষ টাকা, তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা দিতে হবে। ওই আপু যদি ওই ভাইকে বিয়ে শাদী করে সংসার করে, অন্তত পক্ষে এই টাকাটা তার দেয়া লাগলো না। তাহলে যে ভাই বিয়ে শাদী করবে তার লাভ, না যে আপু বিয়ে শাদী করবে তার লাভ? যে আপু বিয়ে শাদী করবে আমি মনে করি তার লাভ, আমাদের লস। তো বন্ধুরা, আমরা কি, আমরা মেয়েদের চাকর, আমাদের যে ছেলে মেয়ে তাদেরও চাকর। আমরা একসময় মরে যাব, অর্থ সম্পদ সবকিছু থাকবে, খাবে কি আমাদের স্ত্রী, আমাদের ছেলে মেয়ে। বন্ধুরা, আপনারা একটু ভেবে দেখেন, আমি যে কথাগুলো বলছি সত্যি বলছি না মিথ্যে বলছি, আপনারা একটু ভাবেন, তারপরে আপনারা ভেবে চিন্তে কমেন্ট করবেন। এই যে আপনারা আমাকে ফোন দেন, আমার কাছে ভালো লাগে যে আমাকে অনেক মানুষ ভালোবাসে, কিন্তু ভাই খারাপ লাগে তখন যখন আপনাদের ফোন আমি রিসিভ করতে না পারি, খুব কষ্ট লাগে ভাই। মাঝে মাঝে একা কান্না করি যে এত মানুষ আমাকে ভালোবাসে, এত পরিমাণ, আমি আজকে ফোন রিসিভ করতে পারছি না। আমার অফিসে যদি একশো জন লোক রাখি তাও মনে হয় ফোন রিসিভ করতে পারবে না। তা বন্ধুরা, একশো জন লোক রেখে কি আমি বেতন দিতে পারবো? সম্ভব না। আজ আমি রাজু খান দেখেন গায়ে একটা শার্ট পরছি, এর দাম সর্বোচ্চ সাত থেকে আটশো টাকা। হাতে একটা ঘড়ি নিছি, অনলি দুইশো টাকা দাম। কিন্তু আমি কিন্তু পারতাম এক লক্ষ টাকার পোশাক পরে ভিডিও করতে, এক লক্ষ টাকার পোশাক পরে ঘুরে বেড়াইতে। আমি মনে করি এক লক্ষ টাকা যদি একশো পরিবারের পাশে থাকি, একশো পরিবার হয়তো কিছুটা হয়তো উপকার হবে তাদের, কিছুটা হলেও তাদেরকে উপকার হবে। অনেকের আছে বাজার সদাই নেই, অনেকের আছে রিক্সা চুরি হয়ে গেছে, অনেকের আছে যে একদম অসহায়, তাদের ছোটখাটো একটা উপহার দিব। হয়তো তাদের দোকানে মাল নেই, ছোটখাটো একটা উপহার দিলাম, বিশ হাজার টাকা দিলাম, দোকানে মাল উঠে নিল, নিজে থেকে করে দিলাম। হয়তো দশজনকে দিলাম, দুইজনে ভিডিও করলাম, আটজনে ভিডিও করতে পারলাম না। আপনারা বলতে পারেন ভাই তা মানুষকে এত টাকা পয়সা দেন কেন ভিডিও করেন? ভিডিও না করলে, আপনারা আমাদের ভিডিও না দেখলে আমাদের টাকা পাইতাম আমরা কোথায়? এই যে যে ভিডিও দেখেন, ভিডিও শেয়ার করেন, এইটি আমাদের টাকা ইনকাম হয়। এই এই জায়গা থেকেই আমরা কিছু গরিব অসহায় মানুষের পাশে থাকতে পারি। আমার তো বাবার কাইলে কোটি কোটি টাকা নাই, যে ওইগুলো জমি নাই, যে ওইগুলো বিক্রি করে মানুষের পাশে থাকবো। যতটুক পারছি, আমার অর্থ সম্পদ ছিল, আমার কিন্তু অনেক অর্থ সম্পদ ছিল, আমার এলাকার মানুষও জানে, যতটুক পারি আমি মানুষকে হেল্প করছি। আমার নিজের তিনটা টেলিভিশন, ফ্রিজ, মোটরসাইকেলের শোরুম ছিল, তাও কিন্তু শেষ করে দিছি একমাত্র মানুষকে ভালোবেসে, মানুষের পিছনে। আমি যে কথাগুলো বলতেছি দর্শক বন্ধুরা, আমার এলাকার মানুষ কি ভিডিও দেখতেছে না? তারা কি, আমি কি মিথ্যে কথা বলতেছি না সত্য কথা বলতেছি তারা কি জানতেছে না? আমি কি দেখেন ক্যামেরার সামনে আসি প্রতিটা ভিডিওতে, বিভিন্ন চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, আজ পর্যন্ত কাউকে আপনারা ক্যামেরার সামনে দেখেন নাই। কেন তারা ক্যামেরার সামনে আসে না? তাদের ভিতরে হয়তো সিটারি বাটপাড়ি, সেই কারণে তারা ক্যামেরার সামনে আসে না। একটা আপুকে হাজারবার তারা প্রতিবেদন করায়, এক সময় নাম টম্পা, এক সময় শম্পা, এক সময় জ্যোৎস্না, এক সময় বেদেনা, এক এক ভিডিওতে এক এক নাম ব্যবহার করে। আপনারা কি কিছু বোঝেন না? অবশ্যই বুঝতে বাকি নেই। তবে হ্যাঁ ভাই, আমাদের কাছে যারা আসবেন অ্যাডভান্স করবেন, দায় দাবি ছেড়ে যারা অ্যাডভান্স করবেন তাদের জন্য মনের থেকেই আসে যে একটা ভাই দুটো টাকা দিছে তার জন্য কাজ করি, একটা ভাই টাকা দেয় নাই আমার ভিডিও শেয়ার করে, তার ভাই মন চায় তার কাজটা করি। একটা ভাই আমাকে ধরেন এক লক্ষ টাকা দিছেন, একটা কথার উদাহরণ দিচ্ছি, আর একটা ভাই আমার ভিডিও দশটা ভিডিও শেয়ার করছেন। আমি মনে করি যে এক লক্ষ টাকা আমার কাছে বড় না, যে আমার দশটা ভিডিও শেয়ার করছে সে আমার কাছে বড়, সে আমার কাছে প্রিয়। টাকা পয়সা আজ আছে কাল থাকবে না। যে আমাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে আমার ভিডিও শেয়ার করে, আমি তো এখান থেকে দেখি কে আমার ভিডিও শেয়ার করে, সদস্য হয়েছেন ভিডিও শেয়ার করেন না ভাই, এর কোনো দাম নেই।
তো বন্ধুরা, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না। একটা মানুষের সাথে যদি বন্ধুতাই হয়ে যায় তাহলে দেখবেন সে আপনার জন্য জীবন দিতেও কখনো দ্বিধাবোধ করবে না। তা বন্ধুরা, অবশ্যই আপনারা আমার কথা বুঝতে পারছেন। তবে হ্যাঁ, ভুল করে কেউ আমার ভিডিও শেয়ার করেন না। কেউ শেয়ার করলে কিন্তু খুদার কসম বলছি, মনের আদালতে মামলা খাবেন। আপনি আজ না কাল, কাল না পরশু, দশ দিন শেয়ার করলে একদিন আমার চোখে আপনি পড়বেন, তখন আপনাকে আমি মনের আদালতে মামলা দিব, এক মাসে জেল দিব। শুধু জেল না, সাথে রিমান্ড আছে, এক সপ্তাহ আপনি রিমান্ড থাকবে। রিমান্ডে কি হবে জানেন? আমার মতো এরকম আপনাকে অনেক জেলা নিয়ে ঘুরাবো, বিভিন্ন জায়গায় আপনার ঘুরতে হবে। হয়তো দু একদিন ভালো লাগবে, তারপরে কিন্তু খারাপ লাগবে আপনার। কারণ একদিন দুই দিন ঘুরতে ভাল লাগে, আমাদের মতো মাসকে মাস ঘুরতে ভাই আসলে খারাপ লাগবে আপনার। তো বন্ধুরা, ভুল করে কেউ ভিডিও শেয়ার করেন না, শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন। যে কমেন্ট করবেন, যে শেয়ার করবেন এক নাম্বার আসামি, যে আমার ভিডিওতে কমেন্ট করেন দুই নাম্বার আসামি, যে ভিডিওতে লাইক দেন সেই ভাই কিন্তু তিন নাম্বার আসামি। প্রস্তুত থাকেন আপনারা আমার বাড়িতে আসার জন্য। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ভাই মন প্রাণ দিয়ে ভিডিও তো শেয়ার করেন, কিন্তু মামলাও কিন্তু খাবেন। এই মনের আদালতে মামলা দিব, জেল হবে, আমার বাড়ি এসে এক মাস পর্যন্ত বেড়াবেন, বেশি বেড়াইলে তো আরো ভালো। তা বন্ধুরা, যদি কারো কাছে কোনো অন্যায় করে থাকি ক্ষমা করে দিবেন। আমি আপনাদের ছোট ভাই, হয়তো কারো ছেলের মতো, কারো ভাইস্তের মতো, মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে। তো বন্ধুরা, যারা আমাকে অ্যাডভান্স করেন আমি নিজে আপনাদেরকে ফোন দিব, যারা অ্যাডভান্স করে যাচ্ছেন তাদেরকে আমি ফোন দিচ্ছি। আমরা চেষ্টা করি, হয়তো ভাবতে পারেন যে ভাই টাকা দিব সাথে সাথে কেন ফোন দিবেন না। যারা আমার পিছনের সদস্য, আমি চেষ্টা করি যে পুরাতন সদস্য তাদের সাথে আগে যোগাযোগ করার জন্য, তারপরে যে আজকে অ্যাডভান্স করছে তার সাথে দুদিন পরে ফোন দিলে সমস্যা নাই। তো আমাদের বর্তমান সদস্য নয়শো প্লাস, নয়শো প্লাস। প্রতিদিন যদি পঞ্চাশ জনের সাথে কথা বলি তাও আঠারো দিন সময় লাগে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, যারা আমার সদস্য আছেন ফোন দেওয়া লাগবে না, কোনো আপুকে যদি চয়েস হয়ে থাকে স্ক্রিনশট মেরে পাঠাই দেন, আমি তার সাথে কথা বলি। আপনি ভাবতে পারেন তো আমি তো পাঠাইছি, আপনার আগে আরো দশজন পাঠাইছে, একশো জন পাঠাইছে, যাকে পাঠাইছে তার জন্য আগে কাজ করব। আমার ইউটিউব চ্যানেল কতগুলো আপনারা জেনে নিন। Raju Khan official, singer Raju Khan, Khan media twenty four, Khan media twenty five, F media zero five zero five, S A media zero seven, Raju Khan media, singer Raju Khan, Raju Khan official. Facebook পেজও আছে অনেকগুলা, শুধু রাজু খান লেখেন, ইউটিউবে অনেক ভিডিও পাবেন। তো বন্ধুরা অবশ্যই আজকের ভিডিওতে আমার বাড়ির ঠিকানা পাইলেন। হুটহাট করে যদি কেউ যান আমাকে পাবেন না। কেউ যদি আমার কারণে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন ভাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। যারা ভালোবাসেন আজকের ভিডিওটাও সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।